নিমতার ঘটনা এবার সক্রিয় জাতীয় মহিলা কমিশন এবং গোটা ঘটনায় ব্যবস্থা নিতে কিন্তু অনুরোধ জানানো হয়েছে রাজ্যের ডিজিপিকে। বৃদ্ধাকে যে মারধরের ঘটনা ঘটেছে সেইখানেই কিন্তু গোটা ব্যবস্থাপনা খতিয়ে দেখতে অনুরোধ জানানো হয়েছে রাজ্যের ডিজিপিকে। এই মর্মে চিঠিও দেওয়া হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঈশান দেব চট্টোপাধ্যায়। ঈশান দেব, কি খবর রয়েছে?
দেখো, Nimta কাণ্ড নিয়ে, মানে নিমতায় যে বিজেপি কর্মীর মাকে, বৃদ্ধা মাকে মারধর করা হয়েছে বলে কয়েকদিন ধরেই রাজ্য রাজনীতি উত্তাল, তা নিয়ে বিজেপি কিন্তু ক্রমশ সুর চড়াচ্ছিল। এবার কিন্তু বিষয়টা আস্তে আস্তে প্রশাসনিক পর্যায়ে চলে যাচ্ছে। মানে বিজেপির তরফ থেকে এই ঘটনাকে খুব খুব বেশি করে সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছিল প্রথম থেকেই, যে একজন 70ঊর্ধ্ব বৃদ্ধাকে কিভাবে মারধর করা হয়েছে, তার কিভাবে চোখ মুখ ফুলে রয়েছে, সেই ফোলা এবং ক্ষত বিক্ষত চোখ মুখের ছবি দিয়ে পোস্টার ছাপানো হয়েছিল গোটা রাজ্যে। তা নিয়ে তৃণমূল এবং বিজেপির মধ্যে রাজনৈতিক তর্ক বাড়ছিল। এর মাঝেই গতকাল রাতে কিন্তু বিজেপির একেবারে সামনের সারির নেতা হিসেবে এখন যিনি বিবেচিত হচ্ছেন সেই suvendu adhikari পৌঁছে যান নিমটায় সেই বৃদ্ধার বাড়িতে, তার পরিবারের খোঁজ খবর নিয়ে আসেন এবং সব রকম ভাবে পাশে থাকার আশ্বাস দেন। এবং আজকে কিন্তু যেটা জানা যাচ্ছে যে আজকে সকালে একটি চিঠি সামনে এসেছে, দেখা গিয়েছে জাতীয় মহিলা কমিশন এবার বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেছে এবং জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে এই ঘটনার কঠোর সমালোচনা করা হয়েছে। করে রাজ্য পুলিশের প্রধানকে অর্থাৎ ডিজিকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যেন অত্যন্ত দ্রুত কঠোর পদক্ষেপ করা হয়। এতেই কিন্তু মহিলা কমিশন থামেনি। মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা নিজে চিঠি লিখেছেন জাতীয় নির্বাচন কমিশনারকেও, এবং নির্বাচন মরশুমে এইরকম ঘটনা কেন পশ্চিমবঙ্গে ঘটছে, এরকম যাতে আর না ঘটে সে বিষয়ে নির্বাচন কমিশনকেও কিন্তু সতর্ক হতে বলা হয়েছে, অনুরোধ করা হয়েছে।
ধন্যবাদ ঈশান দেব। যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, নিমতার ঘটনায় সেখানে সক্রিয় জাতীয় মহিলা কমিশন এবং গোটা ঘটনা খতিয়ে দেখার ব্যবস্থা নেওয়ার নির্দেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে রাজ্যের ডিজিপিকে। এই মর্মে চিঠি দিয়েছে জাতীয় মহিলা কমিশন। এরই পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশনারকেও চিঠি দেওয়া হয়েছে যে নির্বাচনী মরশুমে এই ধরনের হিংসাত্মক ঘটনা কেন ঘটল। আর সে পরের খবরে, আজ দেশ জুড়ে দ্বিতীয় দিনের টিকাকরণ। গতকালই ভ্যাকসিন নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং আজও প্রবীণ নাগরিকদের পাশাপাশি টিকা নেবেন ভিভিআইপিরা। তবে প্রথম দিন থেকেই বিতর্কের কেন্দ্রে কোউইন অ্যাপ। অ্যাপ মারফত নাম নথিভুক্তকরণে সমস্যার অভিযোগ।